এটা কোথাকার চেয়ার?
এটা একটা স্টেডিয়ামের চেয়ার, বাড়ি নিয়ে যাচ্ছি।
কোথায় নিয়ে যাচ্ছেন? কেন?
কেন কি এটা আমার 11,500 টাকার চেয়ার।
আচ্ছা,
না আমি মেসিকে দেখতে পেয়েছি। সেকেন্ড কথা হলো আমার বাড়ি হলো আসাম, আমি আসাম থেকে এসেছি, ঠিক আছে?
আসামের কোথায় বাড়ি?
আসামে করিমগঞ্জে বাড়ি, যেটা হলো শ্রীভূমি নাম এখন হয়েছে। ওইখান থেকে আমি দুদিন জার্নি করে এসেছি জাস্ট because of Messi দেখার জন্য। সব টাকা চলে।
আচ্ছা,
একটা বার আমি টিএমসি কে দেখতে আসিনি, আমি টিএমসি নিরাপদ থেকে দেখতে আসিনি। I don't know who is TMC. আমি বাঙ্গালোর ছেলে না, আমি বাঙালি। It's doesn't mean যে আমি ওদেরকে দেখতে এসেছি।
আপনি কলকাতায় কোথায় থাকছেন?
আমি দেখছি তো সেক্টর ভাই আমার বন্ধুর বাড়িতে।
আচ্ছা আচ্ছা, আপনি এই এটা তো সরকারি সম্পত্তি, আপনি নিয়ে চলে যাচ্ছেন।
সরকারি সম্পত্তি হোক তো কি আমরা কি করবো সরকারি সম্পত্তি? তাহলে টাকা দিয়ে আমরা টিকিট কেটে এসেছি নেই তো আমরা কি সেলফ স্যাটিসফ্যাকশন নেই?
সরকারি সম্পত্তি।
আমরা এত দূর সকাল থেকে লাইনে দাঁড়িয়ে ঢুকলাম, এত টাকা দিয়ে খরচ করে টিকিট করে আসলাম, তো ভিতরে গিয়ে যে ওরা তিনজন যে প্লেয়ার এসেছে, ওরা তিনজনকে একবার তো 5 মিনিট হলে ছেড়তে ছিল না, 5 মিনিট হলে।
দেখো, যুবভারতী ক্রীড়াঙ্গনের একেবারে চেয়ার দেখতে পাচ্ছ, 0063 চেয়ার নাম্বার।
হ্যাঁ, আর নাম্বার 03
এটা আপনি কিভাবে খুললেন ওখান থেকে?
খোলা ছিল তো। আরে আস্তা মাঠের মধ্যে হাজার হাজার চেয়ার লাগানো, আমি কোথা থেকে খুলবো? বিক্রি হচ্ছে, বিক্রি 5-10 টাকায়।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি আসামের করিমগঞ্জ।
হ্যাঁ, করিমগঞ্জ।
এই সরকারি সম্পত্তি নিয়ে আপনি কোথায় যাবেন?
না না, আমি তো সরকারি টাকা রেখে দেবো, আমি ওই কোন বাস স্টপ রেখে দেবো। এটা তোমার শখের জন্য নিয়ে আসলাম।
আচ্ছা,
হ্যাঁ, এটা লাগাবো আসামে নিয়ে। মেসিকে দেখে এসেছি, চেয়ারের দাম 11,500 টাকা।
দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে একেবারে এই চেয়ার মাঠ থেকে নিয়ে এসছেন।
মেসি বসেছে। হ্যাঁ,
দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকারের সম্পত্তি একেবারে আসাম থেকে এসছেন, তারা নিয়ে যাচ্ছেন এই মুহূর্তে।
আরে কি করছে সরকার দেখা যাচ্ছে ভালো করে।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি, তুমি দেখতে পাচ্ছ যে চেয়ার দেখতে পাচ্ছ এই মুহূর্তে রীতিমতো ধস্তাধস্তি।
আপনি আগে মন্ত্রী বদলান, আগে মন্ত্রী বদলান, পলিটিক্যাল পার্টি যে আপনার। আরে
এটা পশ্চিমবঙ্গ সরকারের, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে তিনি নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছ এই মুহূর্তে, দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি।
কে আপনি তাহলে? কে আপনি? Who are you? Who the hell are you?
দেখো, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার, আমরা পশ্চিমবঙ্গ জনগণ, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি একেবারে তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে দেখো, দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ একেবারে আসাম থেকে আগত মানুষ, তিনি চেয়ার নিয়ে গেলেন। পশ্চিমবঙ্গ সরকারের যে সম্পত্তি, তিনি চেয়ার খুলে নিয়ে চলে যাচ্ছেন এই মুহূর্তে। পশ্চিমবঙ্গ যিনি মন্ত্রী রয়েছেন, পুলিশ মন্ত্রী, তাকে দেখতে হবে গোটা বিষয়টি। কিশোরের সঙ্গে রাজা সাহা, calcutta news, যুবভারতী প্রাঙ্গণ, সল্টলেক।